হাই ফ্রেন্ডস, তো আজ আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। আজ আমি যাচ্ছি বাজারে, আমার কিছু দরকার আছে, কিছু কেনাকাটা করার আছে সেই জন্য। আর এদিকে দেখো আমাদের বাড়িতে এখন ধানের গাদা দেওয়া চলছে। এখানে একটা কাকু আর কাকিমা এরা ধান তুলে দিচ্ছে আর বাবা গাদা দিচ্ছে। তো আমি বাড়ি থেকে বেরিয়ে পড়লাম। আর আমাদের রাস্তাটা দেখো নতুন হয়েছে, সেই জন্য রাস্তার গ্লেজটা এত সুন্দর দিচ্ছে। দেখো গুটি গুটি পায়ে হাঁটতে হাঁটতে চলে আসলাম আমাদের মেন রোডে। এখন গাড়ি আসার অপেক্ষায়, তারপরে গাড়ি চলে এসেছে। এই যে টোটো, আমি যে টোটোতে উঠেছি যিনি চালাচ্ছেন তিনি হলেন একজন মহিলা। দেখো মেয়েরা কি না পারে। গাড়িতে ওঠার পর এতই হাওয়া দিচ্ছে যে আমার চুলের অবস্থা যেমনভাবে বাড়ি থেকে বেরিয়েছিলাম একদম তার বিপরীত হয়ে গেছে। তো এইভাবেই টুকটুক করতে করতে আমি বাজার থেকে আবার বাড়িতে চলে আসলাম আর আবার এই কাকিমার টোটোতে আসলাম।
তো আমি বাজার থেকে বাড়িতে চলে এসেছি আর এমন টাইমে গিয়েছি যে অর্ধেক দোকান বন্ধ হয়ে গেছে। আমি বাড়ি থেকে বেরিয়েছি 1:30টার সময়, আর 1:30টার সময় আমাদের বাজার বন্ধ হয়, হিঙ্গলগঞ্জ বাজার বন্ধ হয় 2টোর দিকে। তো আমি 1:30টার সময় বেরিয়েছি বলে অর্ধেক দোকান খোলা পাইনি, কিছু কাজ মিটেছে, কিছু কাজ মেটেনি। তো কী কী নিয়েছি তোমাদের সাথে একটু শেয়ার করি বা তোমাদেরকে একটু দেখাই কী কী বাজার করে এনেছি আমি এই ভরদুপুর বেলা। এখানে নিয়েছি একটা নেভিয়ার বডি মিল্ক, একটা কিন্তু মেখে শেষ করে ফেলেছি, এই শীত পড়তে পড়তে একটা শেষ হয়ে গেছে, আর একটা নিয়েছি এই যে। আর এখানে আছে একটা হচ্ছে ফ্যান্টাসি নিয়েছিলাম, আমার খুব ভালো লাগে এইগুলো। আর এখানে আছে একটা টিপের পাতা, এখানে আছে শ্যাম্পু, এটা হচ্ছে অ্যাকচেন শ্যাম্পু। দেখো কতগুলো শ্যাম্পু নিয়েছি, আমার ফুরিয়ে যায় শ্যাম্পু, বেশি দিন করে হয় না, আর যখন ইউজ করি দুটো করে ইউজ করি। আর শ্যাম্পু হচ্ছে এখানে নিয়েছি একটা পন্ডস, এখানে আছে একটা ব্রাশ, আর এখানে আছে একটা গ্লিসারিন, এই যে গ্লিসারিনটা নিয়েছি। এখানে আছে হেয়ার সিরাম, স্ট্রিক্সের হেয়ার সিরাম। আর এখানে আছে একটা টিপ, কালারিং টিপ, এখানে একটা নেল পলিশ আর একটা গাম। তো এগুলোই নিয়েছি, আর কিছু খাবার টাবারও নিয়েছি। তো আরও অনেক কিছুই নেওয়ার ছিল, কিন্তু সব দোকান বন্ধ হয়ে গেছে এমন টাইমে গিয়েছি। আমি বেরিয়েছি ঠিক টাইমে, কিন্তু আমি গাড়ি পাচ্ছিলাম না, অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পর আমি গাড়ি পেয়েছিলাম। তো সেই জন্য এইগুলো নিয়েছি, আর তেমন কিছু নিতে পারিনি। আর খাবার নিয়েছি অনেক কিছু, তো খাবারগুলো আমি দেখাতে পারিনি, এসে এমন খিদে পেয়েছে, একদম দুপুরে গেছে তো এমন খিদে পেয়েছে, তো খেয়ে দিয়ে তারপরে এই ভিডিওটা আমি করছি। তো আমি খাবার নিয়েছিলাম, মিষ্টি নিয়েছিলাম, বোনুর জন্য খাবার নিয়েছিলাম, আর একটা গেঞ্জি নিয়েছি। গেঞ্জিটা হচ্ছে কাকুর গেঞ্জি, কাকু আগের দিন শপিং করতে গিয়ে রেখে চলে এসেছিলো, তো সেটা নিয়ে এসেছি। তাও তোমাদেরকে দেখাচ্ছি গেঞ্জিটা। গেঞ্জিটা খুব সুন্দর, আমার তো খুব পছন্দ হয়েছে। গেঞ্জির কালারটা খুবই মিষ্টি, গেঞ্জিটা খুব দারুণ লাগছে, কালারটা খুবই মিষ্টি। তো এখন বিকাল হয়ে গেছে আর আমি চলে এসেছি আমাদের ছাদে কিছু রিলস বানানোর জন্য। এই যে আমার সাথে আমার ক্যামেরাম্যান, এই যে আমার ক্যামেরাম্যান। তো এসছি, আর আমাদের ছাদ থেকে তোমাদের চারিদিকে ভিউটা দেখাচ্ছি, আর কীভাবে সূর্য ডোবা এখান থেকে দেখা যায় সেটাও তোমাদেরকে দেখাচ্ছি। কত সুন্দর লাগছে দেখো, সূর্য ডোবা।